22শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন।
Wake up to reality.
আমরা প্রথমে শুনে নেই মেজর জিয়াউর রহমান সেদিন কি বলেছিল।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
আমরা এখন শুনব সমসাময়িক, মানে 1971 সালের 25শে মার্চের পর বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমগুলো কি বলেছিল।
The bitterness of poverty and resentment in East Pakistan erupted today in a kind of civil war. Sheikh Mujibur Rahman, the leader of East Pakistan, declared the region an independent republic, which he said will be called Bangladesh, the land of the Bengalis.
The man who hoisted the black flag, the man who has brought East Pakistan to the very brink of declaring its independence from the West, is Sheikh Mujibur Rahman.
Bangladesh rejoices in the return of Bangabandhu Sheikh Mujibur Rahman, he who showed his people the path to the haven of freedom.
এখন শুনব বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন খান বাদল এই ডিক্লারেশন নিয়ে কি বলেন।
যেই ডিক্লারেশন নিয়ে এত প্রশ্ন উঠছে, declaration on behalf of Bangabandhu দিয়ে জাতির কর্তৃত্ব নিতে চাচ্ছেন, সেই একই রেডিও স্টেশন এই অধম মঈনুদ্দিন খান বাদল 1971-এর 16ই ডিসেম্বর ওই রেডিও স্টেশন দখল করে বাংলাদেশ স্বাধীন হয়েছে ঘোষণা দিয়েছিলাম। এজন্য আমি জাতির চাচা হয়ে যেতে পারি না। এইখানে অনেকে ভুলে যাচ্ছেন, অনেকে ভুলে যাচ্ছেন mister speaker, Chattogram radio station 10 কিলোওয়াটের radio station. Chittagong radio স্টেশনের ভাষণ ফেনীও ভালো মতো শুনে না। ইতিহাসটা ঠিক মতো পড়তে হবে। একই সময় সমগ্র বাংলাদেশ বিস্ফোরিত হয়েছিল, সমস্ত উত্তরবঙ্গ বিস্ফোরিত হয়েছিল। বরিশালে মেজর জলিল গর্জে উঠেছিলেন, গর্জে উঠেছিলেন খালেদ মোশাররফ, গর্জে উঠেছিলেন শফিউল্লাহ, গর্জে উঠেছিলেন অন্যান্য প্রান্তের মানুষ। তারা কোন ভাষণটা শুনেছেন?
উনাদের বুঝতে হবে, সমগ্র bangladesh একসাথে ফেটে পড়ার পিছনে যেই ব্যক্তির মোহনবাসী সমস্ত বাঙালিকে একত্রিত করেছে, তার নাম উচ্চারণ ব্যতি রেখে ক্রমাগত অশ্রদ্ধা এই জাতির অধঃপতন ডেকে এনেছে।
এখন শুনব ওই সময় কালুরঘাট বেতার কেন্দ্রে অন্য যারা পাঠক হিসাবে দায়িত্ব পালন করেছিলেন তাদের মধ্যে একজনের বক্তব্য, তিনি zia এবং তার ডিক্লারেশন সম্পর্কে কি বলেন।
ও তো বঙ্গবন্ধুর অনুসারী হিসেবে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, একবারে বঙ্গবন্ধুর অনুসারী। আমরা লক্ষ্য করেছি তো কথাবার্তায়। বাঙালি একটা মেজর বঙ্গবন্ধুর অনুসারী হবে না কেন? হ্যাঁ, ওনার ইয়ের আদর্শগত অন্য কিছু যেটা, সেটা উনি যখন পাওয়ার এসেছেন তখন হয়তো আমরা লক্ষ্য করেছি। এর আগে তো বুঝতে পারিনি, এর আগে তো আমরা বুঝতে পারিনি। ওই সময় তো ওনাকে অনুগত দেখেছি, ওই সময় তো নিয়ে আর আমরা কোনো অভিন্ন ছিলাম। উনি যুদ্ধ করেছেন এবং ওনার ভাষণের একটা গুরুত্ব ছিল, সেটা অস্বীকার করা যাবে না। অন্য যত কণ্ঠস্বর একটা যুদ্ধক্ষেত্রে XYZ এর কণ্ঠস্বর এগুলো, কারণ সামরিক বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছে একটা দেশ, সামরিক বাহিনীর লোকও এই দলে আছে। বঙ্গবন্ধুর দলে একজন সামরিক বাহিনীর মেজর থাকা মানে একটা গ্রুপ আছে, এটা মানুষের মনোবল অনেক অনেক বাড়িয়ে দিয়েছে। মেজর জিয়াউর রহমানের কণ্ঠস্বর ওই সময়ে মুক্তিযুদ্ধের সময় উষালগ্নে 27শে মার্চ জনগণের মরাল বুস্টারের সহায়ক হয়েছে এইভাবে যে হ্যাঁ, আমরা আক্রান্ত হলে ভয়ের কিছু নাই, আমাদের দলেও আর্মি আছে।
এটা একটা বড় কাজ,
এটা বিরাট কাজ হয়েছে। এটা কাকতালীয় ভাবে, কিন্তু পরিকল্পনা এটা করার জন্য জিয়াউর রহমানকে আনা হয়েছে বা করেছেন তা নয়, আকস্মিকভাবে হয়েছে। আর রেডিও যদি চালু নাও হতো তাহলে কি মুক্তিযুদ্ধ হতো না নাকি? হতো। 7ই মার্চের বক্তব্যেই পরিষ্কার মুক্তিযুদ্ধের সব রকমের নির্দেশনা আছে, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার কথা আছে, তারপরে যার হাতে যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার কথা আছে, সবকিছুই বলা আছে, একবারে ভবিষ্যৎবাণীর মতো মনে হয়। আমি এই মুহূর্তে স্বাধীনতা ঘোষণা করলাম, এটা আমরা চাইতাম, আমরা চেয়েছি। এটা বললে তো সেদিন এই লক্ষ লক্ষ লোককেও মেরে ফেলতো ওরা, বঙ্গবন্ধুকেও মেরে ফেলতো, এবং আন্তর্জাতিক বিচারে বলা হতো একটা রাষ্ট্রের কাঠামোর মধ্যে থেকে স্বাধীনতা ঘোষণা করেছে, এসব হতো। তো কাজে সেদিন স্বাধীনতা ঘোষণা করলেন না কেন, এগুলো সব আজে বাজে কথা। আর অন্য কাউকে আদার দেন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক বলা, এর চেয়ে কি বলবো, এর চেয়ে নিচতা, এর চেয়ে মানে কোনোভাবেই এটা ইয়েতে বিজ্ঞানে ফেলা যায় না, দ্বিতত্ত্বে ফেলা যায় না। বঙ্গবন্ধুই হলেন একমাত্র ঘোষক, আমি তো বললাম স্মরণকালের ইতিহাসে ঘোষণা করার অধিকার উনি একমাত্র পেয়েছিলেন। আর রেডিওতে যারা জয়েন করেছে তারা সব বেতার ঘোষক। বেতার ঘোষকের তখনকার ফি ছিল 15 টাকা, এখন কত আমি জানি না। আমরা সবাই বেতার ঘোষক।
তা সেই বেতার ঘোষক 26 মার্চ থেকে গণনা করলে আমি আমার সহকর্মীদের নামগুলো সব যদি বলতে থাকি, আমি হিসাব করে দেখেছি 27 তারিখে জিয়াউর রহমানের অবস্থান হলো 9 নম্বর বেতার ঘোষক। আর কি বলবো।